প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে।
জি, নুসরাত ফারিয়া আপুর কথা সত্য। প্রতিটা মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে। আর এজন্যই বিয়ের পর প্রতিটা ছেলের লাইফ স্টাইল হয়ে যায় পুরোপুরি ওয়াইফ স্টাইল। এক গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, প্রতিটা মেয়ে তার হাজব্যান্ডের জীবনে আসে স্বৈরাচার হয়ে। অতঃপর তারা ছেলেদেরকে যেমনি ইচ্ছা অমনে নাচায়, আর ছেলেরাও তাদের কথা মতো নাচতে বাধ্য থাকে। ইসলামের দৃষ্টিতে প্রতিটা ছেলের শর্ত মোতাবেক চারটা বিয়ে করার কথা বলা আছে, কিন্তু এ কথা মেয়েদের মানতে খুব কষ্ট হয়। অনেকে তো মানেই না, কেননা তারা হাসু আপার মতো এক নায়িকাতন্ত্র কায়েম করতে চায়। এছাড়াও কোনো ছেলের জীবনে যদি বউ কিংবা প্রেমিকা শখের নারী হয়ে আসে, তখন সেই শখের নারী ওই ছেলের জীবনটাকে পুরো তেনা তেনা বানিয়ে দেয়। বেচারা তখন না পারে কানতে, না পারে সহ্য করতে, না পারে বলতে। তাই তো আমি নুসরাত ফারিয়া আপুর কথায় এক বাক্যে একমত। হ্যাঁ, প্রতিটা নারীর মধ্যে একটা করে হাসিনা রয়েছে। তবে আমার হাসিনা এখনো আমার কাছে আসেনি। কোথায় তুমি হাসিনা? দয়া করে আমার কাছে চলে আসো। আমিও চাই আমার জীবনে আমার হাসিনা এসে আমার উপর স্বৈরাচার কায়েম করুক। এ নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার সারজিৎ হাসনাত আসিফের রিপোর্টে। প্রতিটা মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে, কথাটি বলেছে নুসরাত ফারিয়া আপু। নুসরাত ফারিয়া আপুর কথা শুনে আপনার কাছে অযৌক্তিক মনে হলেও আমার কাছে এটা সম্পূর্ণ যৌক্তিক। একটা মেয়ে যখন একটা ছেলের জীবনে আসে, তখন সেই মেয়েটা ওই ছেলের জীবনটাকে পুরো তেনা তেনা বানিয়ে দেয়। মেয়েটা চায় ওই ছেলেটা যেন তার মতো চলুক, তার মতো খাক, তার মতো ঘুমাক, তার মতো করে জীবন যাপন করুক। অর্থাৎ বিয়ের পর যেন সেই ছেলেটার জীবনে কোনো নিজস্ব লাইফস্টাইল নেই, পুরোটাই যেন তার ওয়াইফ স্টাইল। অর্থাৎ তার জীবনে শুধু একটাই রুল চলবে, আর সেটা হচ্ছে বউয়ের রুল। বিশ্বাস না হলে যারা যারা বিয়ে করেছেন তাদের কাছ থেকে জেনে নিয়েন। অবশ্য অনেক বিবাহিত পুরুষ এই কথা ভয়েও বলবে না, কেননা সেই পুরুষের শখের নারীরা রাতের বেলা তাদেরকে এমন এমন আলটিমেটাম দেয় যে আলটিমেটামের ফলে তারা ভয়ে কারো কাছে এসব কথা শেয়ার করতে পারে না। অনেকে বিয়ে ছাড়াও প্রেম প্রীতিতে আবদ্ধ হয়। জানা গেছে রিলেশনের আগে সেই সব মেয়েরা এমন এমন ভঙ্গি করে যেন মনে হয় তার চেয়েও কুল এমন মেয়ে পৃথিবীতে জন্মায়নি। অথচ রিলেশনটা শুরু করবার পরে দেখা যায় তার সেই স্বৈরাচারী প্রভাব। অনেক অনেক বিবাহিত পুরুষ তারা ঘরের বাইরে এলে নিজেদেরকে সিংহ দাবি করে, অথচ সেই পুরুষের বাড়িতে যদি একদিন যান তাহলে দেখতে পারবেন সেই পুরুষটা তার ঘরের মধ্যে কতটা বিড়াল হয়ে থাকে। হাসু আপা যেমন একটু হলেই কান্না করে দিত কিংবা হালকা বেদনায় চোখের জল দিয়ে পুরো ভাসিয়ে দিত, ঠিক তেমনি প্রতিটা নারী এমন, কিছু হলেই তারা কান্না করে দেয়। পান থেকে চুন খসলে তারা এমনভাবে কান্না করে যেন তার 14 গোষ্ঠীর সবাই একসাথে মারা গেছে। বিশেষজ্ঞরা বলছেন এইটাই নাকি নারীদের সবচেয়ে বড় অস্ত্র, আর এই অস্ত্রের কাছে হার মেনে যায় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পুরুষরাও। তবে যে যাই বলুক কিংবা আমি নিজেও যাই বলি না কেন, আমি নিজেও কিন্তু আমার জীবনে আমার হাসিনাকে চাই। আমিও চাই আমার জীবনটাকে আমার সেই হাসিনার কাছে তুলে দিতে। বিশ্বাস করবেন কি করবেন না আমি জানি না, তবে বিশ্বাস করেন, আমার বিয়ের পর আমি নিজে আমার স্ত্রীকে বলবো, প্লিজ আপনি দয়া করে আমার জীবনে স্বৈরাচার হয়ে যান। বিয়ের আগে আমার যতই